উত্তরবঙ্গের বিধায়ক শঙ্কর ঘোষের গাড়ির ওপর আক্রমণ এবং সাংসদ খগেন মুর্মুকে মারধরের ঘটনায় তিনশো পঞ্চান্ন ধারার দাবিতে আজ বিকেল সাড়ে চারটা থেকে পূর্ব মেদিনীপুরের তমলুকের কাকটিয়া বাজারে হলদিয়া মেচেদা রাজ্য সড়ক অবরোধ করে বিজেপি। অবরোধের জন্য ব্যাপক যানজট সৃষ্টি হয়। প্রায় ঘণ্টাখানিক চলে অবরোধ। অবরোধের জেরেই ব্যাপক যানজট সৃষ্টি হয় ব্যস্ততম রাস্তায়।
আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন, আমাদের উত্তরবঙ্গে যে ভয়াবহ যে বন্যার সৃষ্টি হয়েছে, সেই বন্যায় একাধারে একুশ জন যখন মানুষজন তারা রাজ্য সরকারের অব্যবস্থার কারণে যখন মারা গিয়েলেন, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের পাশে না দাঁড়িয়ে, তাদের পাশে দাঁড়িয়ে সমবেদনা না জানিয়ে গতকাল কলকাতা মহানগরীতে দুর্গা কার্নিভালে যেভাবে তিনি নৃত্য করে উত্তরবঙ্গের মানুষকে প্রতি যে বঞ্চনা, যে অবহেলা, যে পরিচয় তিনি দিয়েছেন, আর অপরদিকে আমাদের ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গের মাননীয় সাংসদগণ, বিধায়কগণ যখন প্রতিনিয়ত মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দিচ্ছিলেন, ঠিক সেরকমই একটি মুহূর্তে ওই উত্তরবঙ্গের জনপ্রিয় আমাদের সাংসদ সম্মানীয় খগেন মুর্মু মহোদয় এবং আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় মুখ্য সচেতক তথা বিধায়ক শিলিগুড়ির শঙ্কর ঘোষের নেতৃত্বে কেন্দ্র সরকারের ত্রাণের বার্তা নিয়ে যখন মানুষের কাছে যাচ্ছিলেন, তখন উত্তরবঙ্গের নাগরাকাটা এলাকায় তৃণমূলের হারমাদ বাহিনীরা, যারা একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ হিসাবে অবস্থান করছিলেন, তারা আমাদের মাননীয় সাংসদ মহোদয়ের মাথায় পাথর ছুঁড়ে যেভাবে তাকে গ্রিভিয়াস ইনজোর করেছেন, যেভাবে রক্তাক্ত করেছেন, এখন তার প্রাণ যায় যায় অবস্থা। এহেন অবস্থায় তিনি উত্তরবঙ্গের একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে তিনি চিকিৎসা ব্যবস্থার মধ্যে অবস্থান করছেন। সঙ্গে আমাদের বিধায়ক মহাশয়কে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে। উভয়ের গাড়ি এমনভাবে ভাঙচুর করা হয়েছে যাকে ব্যবহার করার অনুপযুক্ত হিসেবে অবস্থান করছেন।
আপনার খবর, আপনার ভাষায়।